আলহামদুলিল্লাহ, পরিবেশ এখন পর্যন্ত আমার ভালো লেগেছে। আমার কেন্দ্র ছিল শারীরিক শিক্ষা কেন্দ্র, তো ওখানে গেছিলাম, আপাতত সেরকম কোনো বিশৃঙ্খলা পরিবেশ দেখি নাই। তো আলহামদুলিল্লাহ আমি আমার ভোট দিতে পেরেছি এবং আমি যাকে পছন্দ করি তাকে ভোট দিতে পারছি। আর সবথেকে আমার বক্তব্য হচ্ছে এইটাই যে যারাই জিতুক, শিবির জিতুক বা ছাত্রদল জিতুক বা স্বতন্ত্র যারাই জিতুক না কেন, আমি চাই যে তাদের প্রত্যেকের যে ইশতেহারগুলো রয়েছে, ছাত্রদল বা ছাত্র শিবির বা স্বতন্ত্র যারা প্রার্থী, প্রত্যেকের ইশতেহার যিনি ভিপি পদে আসুক বা যিনি জিতুক, সে যাতে সবাইকে নিয়ে বা সকলকে নিয়ে সকলের ইশতেহারকে তারা তুলে ধরে এবং সকলের ইশতেহারের মধ্যে যেগুলো কার্যকর করার মতো, সকলে যদি আমরা ছাত্ররা মিলে বা সংগঠনগুলো মিলে যদি সেই কাজগুলো করতে পারে, তাহলে ডাকসু নির্বাচনটা সফল হবে এবং এই ডাকসু নির্বাচনটা আমাদের জন্য উপকারী হবে এবং ঢাকা ভার্সিটি ক্যাম্পাসটা অনেক সুন্দর পর্যায়ে যেতে পারবে। কে এগিয়ে আছে এটা তো আমি বলতে পারবো না, ভোটই বলে দিবে। তবে এখন পর্যন্ত বেশ কিছু সংগঠন বা ছাত্রদল, ছাত্র শিবির তাদের অনেক প্রচারণা দেখতে পাচ্ছি। এখন দেখা যাক শেষমেশ কী হয়। আমি তো বললামই যে আমি শারীরিক শিক্ষা কেন্দ্রে ভোট দিতে গেছি, এখন ওইখানে আমি এর সেরকম কিছু ফেস করি নাই। তবে অনেকে শুনছি, আমি টিভি চ্যানেলে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কেন্দ্র দখলের ইয়ে এসেছে, অপপ্রচার মানে প্রচার আসছে। এখন দেখা যাক সামনে কি হয়। তো আমি যেখানে ভোট দিতে গেছি সেখানে এইরকম কিছু ফেস করি নাই আপাতত। ভোট দিতে আমার 10 থেকে 15 মিনিট লাগছে বা 10-12 মিনিট এরকম। ভোট দেওয়ার প্রথমত আমি গেছি, তো তারা আমার হলের বা যে পে ইন স্লিপ সেটা আমার কাছ থেকে দেখছে। দেন 5টা ব্যালট দিয়েছে কেন্দ্রীয়ভাবে এবং হল থেকে দিয়েছে একটা ব্যালট। তো কেন্দ্রীয়ভাবে আমি সেখানে কিছু কিছু পদে প্রায় 28টা ভোট দিতে পেরেছি। আর এদিকে হচ্ছে হলের ক্ষেত্রে আমার 13টা ভোট ছিল, তো ওইটা আমি দিয়েছি আর কি, এবং ক্রস চিহ্ন ইউজ করা লেগেছে। ওইটাই আমাদের মেন হচ্ছে চিন্তার বিষয়, কারণ যারা নির্বাচিত হবে তারা যদি দল কেন্দ্রিক হয় বা তাদের আইডিওলজি কেন্দ্রিক হয়, তাহলে আমাদের জন্য ক্যাম্পাসে সুন্দর পরিবেশ হওয়াটা কঠিন হয়ে যাবে। তারা যদি সকলের ইশতেহারগুলো বিবেচনা করে এবং সকলের ইশতেহারের ভালো ভালো দিকগুলো বিবেচনা করে, তাহলে ক্যাম্পাসটা সুন্দর পর্যায়ে যাবে এবং এটাই আমি তাদের কাছ থেকে আশা করি, যারাই জিতুক।